দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে বউয়ের কোলে উঠছে স্বামী, আর এই পাশে দেখতে পাচ্ছেন এই হচ্ছে তার বড় বউ। এখন এই ভাই হচ্ছে টোটাল দুইটা বিয়ে করছে। তো দুইটা বিয়ে করে কেমন আছে ভাই বা কি আশা, এই বিষয়ে একটু কথা বলবো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রনি।
মোহাম্মদ রনি।
জি।
তুই কার কোলে উঠছেন আপনি?
এটা আমার ছোট বোন।
ছোট বউর কোলে উঠছেন?
জি।
হায় হায়। তা আপনার এই যে ঠিকানাটা এটা কোথায় একটু বলেন তো?
এটা মামি সিং মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তগাছা।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার বড় বউ কই?
আমার বড় ভাই জি, আমার ডান পাশে।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আপনি তো বড় তাই না?
জি।
তা আপনার থাকতে আর একটা বিয়ে করলো আপনার স্বামী, ঘটনাটা কি?
বিয়ে করতে মানে ভাইয়া আমার ঘরে বিয়ের পর থেকে কোনো ছেলে সন্তান নেই, হয় না।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছে আপনার প্রায় সাত আট বছর।
সাত আট বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, কোনো ছেলে সন্তান বাচ্চা কাচ্চা নাই।
হ্যাঁ। না।
আপনার বয়স কত?
আমার কত হবে আপনার ছত্রিশ।
ছত্রিশ বছর বয়স। আচ্ছা আচ্ছা। তো ঘটনা হয়েছে যে কোনো ছেলে সন্তান নাই, তারপর কি হলো এই যে বিয়ে?
তারপরে আপনি ও সবসময় টেনশন ফিল করে, তারপরে মন খারাপ করে থাকে।
আচ্ছা, মন খারাপ করে থাকে যে বাচ্চা কাচ্চা নাই সংসারে।
তারপরে হ্যাঁ, বাচ্চা কাচ্চা নাই, সংসারে একটা খুশি নাই সংসার।
হ্যাঁ
তারপরে ওর আমি বললাম কি যে বাইরে থেকে, ও বলতেছে কি একটা কথা বলবো যে তুমি বাইরে থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসি, তো তোমার জন্য ভালো আমার জন্য ভালো, একটা বাচ্চা কাচ্চা যদি হয় তাহলে আমার সংসারটা ভালো থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে বললাম কি যে না, বাইরে থেকে না, আমার ঘরে যেহেতু বোন আছে তাহলে আমার ছোট বোনরে তুমি বিয়ে করো।
ও আচ্ছা আচ্ছা, যে আপনার আপন বোন, ছোট বোন।
হ্যাঁ, এটা আমার ছোট বোন। হ্যাঁ,
আচ্ছা, মানে বাইরের মেয়ে বিয়ে করলে সমস্যা কি আপনার?
সমস্যা হয় তার সংসারে অশান্তি হইতো, ওই জন্য আমি না করছি।
দেখা যায় সেই ঘরটা বাচ্চা কাচ্চা আপনি দেখতে পারতেন না, আপনার সে দেখতে পারতো না, সংসারের মধ্যে অশান্তি হতো, জায়গা জমি ভাগ বন্টন হয়ে যেত, মানে সংসারে তছনছ হয়ে যেত।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এই জন্য হচ্ছে আপনার আপন বোনকে বিয়ে করাইছেন যাতে সংসারে কোনো ঝামেলা না হয়।
হ্যাঁ। হ্যাঁ, এই জন্যই।
আচ্ছা, এই যে আপু, আপনি যে বিয়ে করছেন আপনার দুলাভাইরে, হ্যাঁ আপনার দুলাভাই তো নাই, আপনার স্বামী হয়ে গেছে এখন। তো এখন ঘটনা হয়েছে যে আপনার আব্বা আম্মা বা আপনি কি রাজি ছিলেন এই বিয়ায়?
না, আমি প্রথমে রাজি ছিলাম না, পরে আমার আব্বা আম্মা আমারে বুঝাইলো যে তোমার দুলাভাই যদি বাহিরে দিয়ে একটা মেয়ে বিয়ে করে আনে তাহলে তো তোমার বোনের কপালে দুঃখের শেষ নেই।
ওই সংসারটা ধ্বংস হয়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন আমি আমার আবার আমার আপু কান্নাকাটি করে আমার কাছে যায়, আমি সবার মুখের দিকে তাকাই আর কি, আমি আমার দুলাভাই।
বিয়েটা করছেন, এখন বিয়ে করে কি ভালো আছেন?
হ্যাঁ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখে আছি।
এখন বিয়ে করছেন কতদিন?
আমার বিয়ে হয়েছে ছয় মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন এই যে ভাই রনি ভাই, এই যে বউর কোলে যে উঠছেন, মানে শালির কোলে, শালির কোলে না বউর কোলে, তো দুইজনেই এখন শালি হয়ে গেছে বউ,
জি ভাই। হুম। এখন শালি হয় বউ হয় দুটো।
শালি হয় বউ হয়।
জি।
আচ্ছা, কোলে উঠছেন এখন কেমন লাগতেছে?
কইলেছি আসলে অনেক ভালো লাগতেছে। আর এরকম সবাই
এখন রাস্তাঘাটে চলেন এরকম কোলে উঠেই যান দুই বোন নাকি?
না না,
তাহলে তো আপনার গাড়ি গুড়ি লাগবো না,
যদি বিপদে পড়ি তাইলে মনে করেন যে গাড়ি ভাড়া হিসাবে চালাতে পারি।
মানে বিপদে পড়ার মতো গাড়ি গুড়ি নাই, এখন কি করবেন, বউর কোলে উঠে এরকম যান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক ভাইয়েরা, আসলে এই ঘটনাটা ঘটছে। এটা কোথায় জায়গায় বললেন?
মানুষ মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা। আচ্ছা, আবার এখান থেকে একটু কাট দিন। কি বলবো, অবিশ্বাস্য একটা ঘটনা। আহ, আপনারা তো অবশ্যই দেখলেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা ভিডিওতে এসে কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, এই রনি ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।
ওরে আমার বাড়ি দিনাজপুর, আমি বাছাই চানাচুর, আসো বন্ধু ভরপুর, সাথে আছে ঝালে মুড়ি, চেংড়া চেংড়ি হুড়া হুড়ি, যত যাচ্ছে বুড়া বুড়ি। ওরে খাইলে পরে জয়পুর, অন্তরে তার ভরপুর, বাছাই আমি চানাচুর, নাম আমার হায়দার আলী চানাচুর, বাছাই ভাড়ি জয়পুর বেরাম, আমার বাড়ি চিরির থানা ধরি দিনাজপুর জেলা কষ্ট অফিস কালীগঞ্জে কষ্ট করি লাগাই দোষ, হুড়া হুড়ি চেংড়া চেংড়ি আমার আছে চানাচুর, আমার বাড়ি সাদের জয়পুর।